আসসালামু আলাইকুম। আজকে আসলে মনটা খুব খারাপ। মাইলস্টোন কলেজের উপরে যেই বিমান ধসের ঘটনায় বাচ্চারা মারা গেছে, আল্লাহ যেন সেই ফ্যামিলিগুলোকে এই শোকটা খুব দ্রুতই কাটিয়ে ওঠার ব্যবস্থা করে দেয়। কি বলবো, আসলে এরকম একটা ট্র্যাজেডি হলে কারোই আসলে মন ঠিক থাকে না, মাথা ঠিক থাকে না। তারপরেও আমাদের কাজ, যারা বেঁচে আছি কাজ তো করে যেতে হবে। সবাই দোয়া করবেন যে বাচ্চাগুলো হাসপাতালে আছে অথবা যারা হাসপাতালে আছে সবাই যেন দ্রুত সুস্থ হয়ে বাড়িতে ফিরতে পারে। আল্লাহ যেন এই ব্যবস্থাটা করে দেয়। আর আপনারা যারা আছেন, যেখানেই আছেন, নিরাপদে থাকেন, ভালো থাকেন। আজকে মেনলি কথা বলবো ইউরোপের সবচাইতে বড়লোক একটা দেশ, ইউরোপের মধ্যে সবচাইতে ধনী একটা দেশ হচ্ছে লুক্সেমবার্গ। এই লুক্সেমবার্গে অনেকেই জবে যেতে চান, অনেকেই ঘুরতে যেতে চান, অনেকেই আপনারা জানতে চান এটার ব্যাপারে, এই দেশে প্রসেসটা কি, যাওয়ার প্রসেসটা কি, সেটা নিয়ে আজকে কথা বলবো। আপনারা যদি এটাতে ভিজিট ভিসা যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের কিছু ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং বাংলাদেশ থেকেই ভিসাটা আপনারা উঠাতে পারবেন, যেহেতু ভিএফএস গ্লোবাল দেখে এটা সুইডেন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের মাধ্যমে এটা মেইনলি ভিসাটা তোলা যায়। তো এইটাতে ডকুমেন্ট লাগবে হচ্ছে আপনার, আসলে মনটা একটু বেশি খারাপ, সো মাঝখানে মাঝখানে থেমে যাচ্ছি, মাফ করে দিবেন। আপনারা যদি প্রবলেম ফেস করেন তারপর অবশ্যই আপনারা কমেন্টে লিখে দিবেন যে এই ব্যাপারটা বুঝতে পারিনি, তাহলে এইটা একটু আমাকে বলেন, বা নাম্বার আমি দিয়ে দিব স্ক্রিনে, অবশ্যই নাম্বারটা কল দিয়ে আপনারা জানতে পারবেন। আর আমাদের এই পেজের সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন আপনার আশেপাশে মানুষদের সাথে যারা এই ব্যাপারে জানতে চায়। আচ্ছা, আসি এবার হচ্ছে লুক্সেমবার্গের ভিজিট ভিসায় আপনার ডকুমেন্টগুলো কি কি লাগবে। আপনার এনআইডি লাগবে, পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, আপনার ব্যবসা করে থাকলে ব্যবসায়ের ডকুমেন্টস গুলো লাগবে, আপনি যদি জব করে থাকেন তাহলে জবের ডকুমেন্টস গুলো প্রয়োজন। এছাড়াও আপনার হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স লাগবে, আপনার অন্যান্য ডকুমেন্ট যেগুলো হচ্ছে আপনার ট্রাভেল আইটিনারি, একটা সুন্দর কভার লেটার, এক্সপ্লেনেশন লেটার, আপনার বুকিং, হোটেল বুকিং লাগবে, তারপর হচ্ছে আপনার ফ্লাইটের বুকিং প্রয়োজন যেটা কনফার্ম করে দেখাতে হয়। তারপরে আপনার ব্যবসায়ের সমস্ত ডকুমেন্টস গুলো, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, ব্যবসা করে থাকলে কারেন্ট অ্যাকাউন্ট থাকলে সেটার স্টেটমেন্ট লাগবে। আর আপনার যদি জব করে থাকেন তাহলে স্যালারি যদি ব্যাংকের মাধ্যমে আসে তাহলে সে ব্যাংক স্টেটমেন্টেরও প্রয়োজন।
আর স্যালারি সার্টিফিকেটটাও লাগবে। সো এই হচ্ছে ডকুমেন্টগুলো। এরপরে হচ্ছে আপনার এটার প্রসেসিং টাইম। টাইমটা অ্যাকচুয়ালি এটা ফুল ডকুমেন্টগুলো রেডি করতে যদি ধরেন পনেরো দিন লাগে, আর এম্বাসিতে জমা দেওয়ার পরে লাগবে চোদ্দ দিন, তাহলে টোটাল আপনার এক মাসের মধ্যে ইনশাল্লাহ জমা দেওয়া হয়ে যায়। এরপরে আসেন আপনার হচ্ছে জবের ক্ষেত্রে। এবার জব যারা জব ভিসা যেতে চান তাদের ক্ষেত্রে প্রসেসিং টাইমটা আসলে ভ্যারি করে। আপনি যদি নিজে নিজে অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পরে ইন্টারভিউ ফেস করেন, পারমিট আসে, তারপর ভিসা, তারপরও পনেরো থেকে পঁয়তাল্লিশ দিন সময়ের মধ্যে আসলে পাওয়া যায়। সো ট্রাই করবেন যে এই সময়ের মধ্যে সুন্দর মতো টাইম লাইনগুলো মেনে চলতে, ওরা কি কি ডকুমেন্ট চাইছে সবগুলো ডকুমেন্ট যেন আপনারা দিতে পারেন, এই সবগুলো আসলে খেয়াল রাখবেন। আর যখন আপনারা ইন্টারভিউতে যাবেন এম্বাসিতে জমা দিতে ফাইলটা, তাহলে অবশ্যই মাথায় রাখবেন যে আপনি কোথায় যেতে চাচ্ছেন, কিভাবে আপনার আইটিনারিটা আপনি লিখেছেন। সো এই জিনিসগুলো আপনারা কিন্তু দরকার হয় একটু মুখস্থ করে নিয়ে যাবেন যে কোথায় কোথায় ঘুরতে যাবেন, এটার জন্য আপনি বলতে পারেন। আর ভালো থাকবেন সবাই, আর সবাই সবার জন্য আসলে দোয়া করবেন, নিরাপদে থাকবেন। সবাই সবার জায়গায় যেমন নিরাপদে থাকবেন তেমনই অন্যদের নিরাপত্তার ব্যাপারেও ভাববেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।